বাংলাদেশের দুই সুপারস্টার, একজন চলচ্চিত্রের কিং শাকিব খান, অন্যজন ক্রিকেটের মহারথী সাকিব আল হাসান। জনপ্রিয়তা, সম্পদ এবং সোশ্যাল মিডিয়ার কার প্রভাব বেশি, আসুন জেনে নেই তুলনামূলক বিশ্লেষণে। জনপ্রিয়তার ক্ষেত্রে শাকিব খান বাংলাদেশের সবচেয়ে বড় চলচ্চিত্র তারকা। 20 বছরেরও বেশি সময় ধরে তিনি ঢালিউডের শীর্ষ অভিনেতা। তার অসংখ্য ব্লকবাস্টার সিনেমা রয়েছেন, যেমন বসগিরি, নবাব, প্রিয়তমা। অন্যদিকে সাকিব আল হাসান বিশ্ব ক্রিকেটের অন্যতম সেরা অলরাউন্ডার। আইসিসির র্যাঙ্কিংয়ে একাধিকবার তিনি সেরা অলরাউন্ডার হয়েছেন এবং বাংলাদেশকে এনে দিয়েছেন অসংখ্য গৌরব। তাহলে কে বেশি জনপ্রিয়? সিনেমা এবং ক্রিকেট, এই দুই ভিন্ন মাধ্যমের জন্য তুলনা করা কঠিন। তবে বিশ্বমঞ্চে ক্রিকেটের বিশ্ব বিস্তৃতি বেশি, তাই আন্তর্জাতিকভাবে সাকিবের জনপ্রিয়তা কিছুটা এগিয়ে। কিন্তু দেশীয় বিনোদন জগতে সাকিবই রাজা। সম্পদের দিক থেকে দুজনেই কোটিপতি। শাকিব খান তার cinema production house, brand endorsement এবং বিভিন্ন ব্যবসার মাধ্যমে বিপুল সম্পদের মালিক। অন্যদিকে সাকিব আল হাসান শুধুমাত্র ক্রিকেট থেকেই নয়, তার ব্যবসা, ব্র্যান্ড স্পন্সরশিপ এবং বিনিয়োগ থেকেও বিশাল আয় করেন। সাকিবের নিজস্ব রেস্টুরেন্ট, ই-কমার্স ব্যবসা, ফার্ম সহ বিভিন্ন ধরনের উদ্যোগ রয়েছে, যেখানে শাকিব খানের সম্পদের পরিমাণ 40 থেকে 50 কোটি টাকা। অন্যদিকে সাকিব আল হাসানের সম্পদের পরিমাণ 200 থেকে 250 কোটি টাকারও বেশি। এবার দেখি ফেসবুক, ইউটিউব এবং ইনস্টাগ্রামে কার জনপ্রিয়তা বেশি, যেখানে শাকিব খান 7 মিলিয়ন ফলোয়ার রয়েছে তার ফেসবুকে। অন্যদিকে সাকিব আল হাসানের ফেসবুকে ফলোয়ার রয়েছে 16 মিলিয়নেরও বেশি। এবার আসি ইউটিউবে। শাকিব খানের নিজস্ব কোনো চ্যানেল নেই, তবে তার সিনেমার গান ও ট্রেইলার প্রচুর ভিউ পায়। অন্যদিকে সাকিব আল হাসানেরও অফিসিয়াল কোনো ইউটিউব চ্যানেল নেই, তবে তার খেলার হাইলাইটস লাখ লাখ মানুষ দেখে। এরপর আসি ইনস্টাগ্রামে। শাকিব খানের ইনস্টাগ্রাম ফলোয়ার 5 থেকে 6 লাখ, অন্যদিকে সাকিব আল হাসানের ইনস্টাগ্রাম ফলোয়ার 3.5 মিলিয়নেরও বেশি। সুতরাং জনপ্রিয়তার বিচারে বলা যায় বাংলাদেশের সিনেমা প্রেমীদের কাছে শাকিব খান সুপারস্টার, আর বিশ্বজুড়ে ক্রিকেট প্রেমীদের কাছে সাকিব আল হাসান অনন্য। সম্পদের দিক থেকে শাকিব খানকে ছাড়িয়ে গেছেন সাকিব আল হাসান, আর সোশ্যাল মিডিয়ার দুনিয়াতেও সাকিব আল হাসান এগিয়ে রয়েছেন। বন্ধুরা, তোমাদের মতামত কি কমেন্টে জানাও, আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না।